বাচ্চারা সবজি খেতে চায় না, এটাও সব মায়েদেরই অভিযোগ। কিছু কিছু ট্রিক্স আছে যেগুলো ফলো করলে বাচ্চারা অবশ্যই সবজি খাবে অ্যান্ড হচ্ছে বাচ্চাদের সঠিক পুষ্টিও পাবে সবজি থেকে। কিছু কিছু ট্রিক্স আছে যেগুলো হচ্ছে অ্যাপ্লাই করলে হচ্ছে বাচ্চারা একশো পার্সেন্ট সবজি খাবে অ্যান্ড খুব মজা করে খাবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য সেরকম একটা ট্রিক্স নিয়ে চলে আসলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another vlog. তোমরা অনেকে আমাকে কোশ্চেন করো, আপু তোমার মেয়ে আনায়া তো মাশাআল্লাহ সব ধরনের সবজি খায়, ওকে কিভাবে তুমি সবজি খাওয়াতে অভ্যস্ত করছো বা কিভাবে ওকে সবজি খাওয়া, প্লিজ আমাদের সাথে শেয়ার করো। তো দেন আমি চিন্তা করলাম আমার মেয়েকে আমি কিভাবে সবজি খাওয়াই সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করার চেষ্টা করব। আর হ্যাঁ, সব বাচ্চার মতো আমার মেয়েও একটা সময় সবজি খেতে পছন্দ করতো না, ও হচ্ছে একদম সবজি দেখলে না ছিটকাতো। বাট আমি এমন এমন অ্যাপ্লাই মানে পদ্ধতি অ্যাপ্লাই করি যেগুলো হচ্ছে মানে ও নিমিষেই সবজি পছন্দ করে, মানে খেতে খুবই পছন্দ করে, যেই ট্রিক্সগুলো আমি অ্যাপ্লাই করি ওর উপরে। তো এই তো এখানে তো আমি প্রথমে হচ্ছে একটা ফুলকপি, একটা গাজর অ্যান্ড একটা টমেটো নিয়েছিলাম। আমার বাসায় যতটুকু সবজি মানে আমার ফ্রোজেন করা ছিল আমি ততটুকুই নিয়েছিলাম। তোমাদের বাসায় অন্য কোনো সবজি থাকলে সাথে সেটাও নিতে পারো তোমরা। তো এখানে তো আমি একটু চিকেন বের করে নিয়েছিলাম। আমি চাচ্ছিলাম ওকে চিকেনটা আর সবজিটা একসাথে খাওয়াতে। ও যেহেতু বাচ্চা মানুষ, সব বাচ্চাদের মধ্যে ও মাঝে মধ্যে একদম বায়না ধরে বসে, ও চিকেন এটা ওটা খাবে না, মানে চিকেন বলতে না হলে এটা ওটা খাবে না। তো আমি চাচ্ছি এক জিনিসের মধ্যে হচ্ছে ও অনেক ধরনের পুষ্টি পাক, আমি সেরকম কিছুই একটা তৈরি করব। দেন এখানে আমি চিকেনটা হচ্ছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম আগেই। এরপরে হচ্ছে চিকেনটা আমি ব্লেন্ড করে নিয়েছিলাম, মানে একটু হচ্ছে ব্লেন্ড বলতে কিমা টাইপের করে নিয়েছিলাম। দেন এরপরে হচ্ছে চুলা আমি একটু পরিমাপ মতো তেল অ্যান্ড পেঁয়াজ আর হচ্ছে এখানে চিকেনটা দিয়ে দিয়েছিলাম, কারণ চিকেনটাতে কাঁচা কাঁচা গন্ধ থাকবে যেহেতু, এই জন্য হচ্ছে আমি আগে একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছিলাম, কারণ আগে সবজিটা দিয়ে রান্না করলে তখন হচ্ছে চিকেনটা আমার কাছে মনে হচ্ছে একটু কাঁচা কাঁচা ফিল আসবে, ফ্লেভারটা তো সুন্দর আসবে না। দেন এখানে তো আমি দিয়ে দিচ্ছিলাম দুই চারটা বাদাম, এটার পুষ্টি ওর সাথে যাবে। আর এখানে তো আমি সবজিটা আগে থেকে কেটে ধুয়ে একদম ভাপিয়ে রেখেছিলাম। দেন এখানে হচ্ছে চিকেনটা আমার পরিমাপ মতো সুন্দর মতো একদম ভাজা ভাজা হয়ে গেলে যতটুকু দরকার ততটুকু ভাজা ভাজা করে হচ্ছে আমি সবজিগুলো দিয়ে দিয়েছিলাম। এখানে আমি যে সবজিগুলো রেখেছিলাম বাঁধাকপি অ্যান্ড হচ্ছে গাজর, টমেটো সবগুলোই হচ্ছে আমি আগে থেকে ভাপিয়ে নিয়ে অ্যান্ড চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এখানে হচ্ছে পরিমাপ মতো লবণ আর একটু সস দিচ্ছিলাম টেস্টের জন্য। আর এখানে তো হচ্ছে আমি এক্সট্রা কিছুই দিইনি, যেহেতু আমার বাচ্চা খাবে সেজন্য আমি ঝালটাও একটু কম দিয়েছিলাম। এই তো এরপরে হচ্ছে পরিমাপ মতো একটু লবণ দিয়েছিলাম, কারণ লবণ ছাড়া তো খেতে একদমই ভালো লাগবে না। এই তো এরপরে একটা টেস্ট মেকার মানে একদম নুডলসের একটা মশলা দিচ্ছিলাম, যেটা হচ্ছে একটু টেস্ট বাড়ানোর জন্য। ওই যে বললাম না কিছু ট্রিক্স ফলো করতে হবে বাচ্চাদের মুখে টেস্ট বাড়ানোর জন্য। এখানে তো হচ্ছে আমি অনেকগুলো সবজি অ্যান্ড চিকেনের মধ্যে একটুখানি নুডলসের মশলা অ্যাপ্লাই করেছিলাম, এতে আমার মনে হয় না কোনো প্রবলেম হবে।
দেন আমি চলে আসলাম মশলাটা রেডি করে আমি চলে আসলাম আটা গুলানোর জন্য। এখানে হচ্ছে আমি আটা নিয়ে নিয়েছিলাম অ্যান্ড then এরপরে হচ্ছে আমি আটাটা সুন্দরভাবে গুলে নিয়েছিলাম আর ছোটো ছোটো একদম কিউব করে নিচ্ছিলাম, মানে পিচ করে নিচ্ছিলাম। আমি যেটা বানাবো সেটা বানানোর জন্য পরিমাপ মতো সাইজ করে নিচ্ছিলাম আর কি, ছোটো ছোটো রুটি বানানোর জন্য। দেন এখানে সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট কথা কী হচ্ছে জানো, তোমরা যখন না মানে বিপজ্জনক কাজ ছাড়া এই যে ছোটোখাটো কাজে না হচ্ছে যেগুলো ওর জন্য বানাবা বা ওকে হচ্ছে খাওয়াবে, এই এগুলোর সামনে হচ্ছে ওকে তোমরা মানে ইনভলভ করবা। ইনভলভ করলে কি হচ্ছে, ও হচ্ছে বুঝতে পারবে এটা আমি তৈরি করছি, মানে এটা ওর প্রতি, ওর খাবারটার প্রতি বা ওই জিনিসটার প্রতি ওর একটা এক্সাইটমেন্ট অন্যরকম কাজ করবে, যেটা হচ্ছে ওদেরকে খাবারে খাওয়ার অনুপ্রেরণা যোগাতে সাহায্য করবে। দেন আমি এখানে রুটি বেলে নিচ্ছিলাম। একটা রুটির মধ্যে সুন্দর করে ওই যে চিকেন আর হচ্ছে সবজির পুরটা ছিল ওটা সুন্দর করে দিয়ে হচ্ছে আমি সিঙ্গারা, সমুচা অ্যান্ড এই হচ্ছে রোলের শেপ দিয়ে সুন্দরভাবে ভেজে দিচ্ছিলাম। আমার মেয়ে তো বানানোর আগেই বলছিল মাম্মি আমাকে আগে ভেজে দিয়ে নাও, তো তা ওকে আমি হচ্ছে বানানোর আগে আগে ভেজে দিচ্ছিলাম। দেন ওটা খাওয়ার পরে হচ্ছে আমার কাছেও খুব মজা লাগলো আর ওর কাছেও খুব ভালো লাগলো, তো ভাবলাম আর কয়টা ভেজে দিই ওকে। আর হ্যাঁ, এটা কিন্তু তোমরা চাইলে ফ্রোজেন করে রাখতে পারবা অ্যান্ড আমি ফ্রোজেন করেই রেখেছি, একসাথে অনেকগুলো বানাইয়া হচ্ছে প্রায় এক সপ্তাহ দশ দিন রাখা যাবে, কোনো প্রবলেম হবে না ডিপ ফ্রিজে ফ্রোজেন করলে। অ্যান্ড আমাদের হচ্ছে কাজের চাপটাও কমে যাবে, এতে করে বাচ্চার সবজি চিকেন সব কিছুই খাওয়া হবে পুষ্টিকর। আর এই তো এখানে দেখো আমার সিঙ্গারা বা সমুচাটা কতটা মজা হয়েছিল। অ্যান্ড এই দেখো আমি তোমাদের সাথে ফ্রিজ ডিপ ফ্রিজ থেকে বের করে হচ্ছে মানে ভাজার শেয়ারটা করছি, মানে কিভাবে কি হলো বা ডিপ ফ্রিজে রাখলে কি এটা হচ্ছে ভাজা হবে কি না সেটাই তোমাদের সাথে আমি পরের দিনে শেয়ার করছি। আর দেখো মাশাআল্লাহ কত সুন্দরভাবে ভাজা হচ্ছিল, কোনো লেগে টেগে ছিল না, যাচ্ছিল না, খুব সুন্দরভাবে ভাজা হয়েছিল আর খেতেও টেস্টটা পুরো একদম অনেক মজার ছিল। আর তোমরা চাইলে এভাবে তোমাদের বাচ্চাকে বাসায় হচ্ছে ফ্রোজেন করে এই সবজি খাবারটা খাওয়াইতে পারো আর কি, তোমাদের সুবিধার জন্য বলা হচ্ছে ফ্রোজেন করা।